Welcome to my Commerce Academy. Please like, comment, share and subscribe my channel. Thanks.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্তের পরবর্তী ক্লাস অর্থাৎ তেইশ নম্বর ক্লাস, আমি তেইশতম ক্লাস শুরু করেছি। ইতিমধ্যে এটার পর বাইশটি ক্লাস হয়েছে। আমি এগুলো পরীক্ষার কোয়েশ্চেন নিয়ে আলোচনা করতেছি। আশা করি তোমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখবে। এই আজকে আমি আর একটা বোর্ড কোয়েশ্চেন নিয়ে আলোচনায় আসছি তোমাদের। এটা একাদশ শ্রেণীর ফিন্যান্স ব্যাংকিং বিমা অধ্যায়ের বিমা বইয়ের অষ্টম অধ্যায়, প্রথম পত্রের অষ্টম অধ্যায়। তাহলে আমি অঙ্ক এই অঙ্কটা আমি চলো আলোচনা করবো। সমস্যা থার্টি ফাইভ, এটা কুমিল্লা বোর্ড দুই হাজার একুশ সালে এসেছে। এই কোয়েশ্চেনটা নিয়ে আলোচনা করব এবং এটা বুঝিয়ে দিব। দেখো, এটাতে বলা হচ্ছে সামিয়া কোম্পানি সাত লাখ টাকার এক মূল্যের একটি নতুন মেশিন ক্রয়ের বিষয় বিবেচনা করছে। তাহলে কত টাকা মূল্যের মেশিন কিনবে? সে সাত লাখ টাকার একটি মেশিন কেনার জন্য চিন্তা ভাবনা করতেছে। বলতেছে কোম্পানির মূলধন ব্যয় দশ পার্সেন্ট, কোম্পানির মূলধন ব্যয় কত পার্সেন্ট? দশ পার্সেন্ট আছে। এবং কর্পোরেট করের হার হচ্ছে কত পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট। ট্যাক্সের হার দিচ্ছে কত পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট করের হার। মেশিনটি ব্যবহারের মাধ্যমে আগামী পাঁচ বছর নিম্নলিখিত হারে কর পূর্ববর্তী নগদ প্রবাহ, খুব খেয়াল করে এই যে কর পূর্ববর্তী নগদ প্রবাহ, এখান থেকে শুরু কর পূর্ববর্তী নগদ প্রবাহ আশা করা যায়। তাহলে আমার আমরা যে আইটেমটা পাইছি সেটা হচ্ছে যে কর পূর্ববর্তী নগদ প্রবাহ। এই যে এখানেও দেওয়া আছে কর পূর্ববর্তী নগদ প্রবাহ। কর পূর্ববর্তী মানে কর বাদ দেয় নাই, বাদ দেওয়ার আগে নিট লাভগুলা। বছর দিয়েছে এক থেকে পাঁচ বছর দেওয়া আছে। প্রথম বছরে দেওয়া আছে এক লক্ষ বিশ হাজার, দ্বিতীয় বছরে দু লক্ষ বিশ হাজার, তৃতীয় বছর তিন লাখ চল্লিশ, চতুর্থ বছর দু লাখ আশি এবং পঞ্চম বছরে দু লক্ষ তিরিশ হাজার টাকা কর পরবর্তী কর পূর্ববর্তী নগদ প্রবাহ দেওয়া আছে। আশা করি তোমরা কর পূর্ববর্তী পরবর্তী এগুলো জানো, ধারাবাহিকভাবে করতে হবে। পূর্ববর্তী হলে কর বাদ দিতে হবে, পরবর্তী হলে কর বাদ দিতে হয় না। এটা ধাপগুলো আমরা দেখবো কিভাবে করতে হয়, আবার এখানে শিখবো। এখানে আমাদের করতে বলছে কি প্রকল্প কি, এক নম্বর হচ্ছে প্রকল্প কি, এটা এক নম্বরের আনসার। এটা তিন প্রশ্ন তোমরা শিখে ফেলবে। এরপর দেখা যাচ্ছে দুই নম্বর বলা হচ্ছে মূলধন বাজেটিং এর উদ্দেশ্য লিখো। মূলধন বাজেটিং এর উদ্দেশ্য লিখতে হচ্ছে, এটার নাম্বার দিচ্ছে দুই। এবং তিন নম্বর আছে উদ্দীপকে বর্ণিত মেশিনটির গড় উপার্জন হার কত। মূলত উদ্দীপকের বর্ণিত বর্ণিত মেশিনটির গড় উপার্জন হার, এই যে গড় উপার্জন হার, আমরা এই কাজটা শিখব গতে। এখানে একটা অঙ্ক আছে যেটার নাম্বার হচ্ছে তিন, তিন নাম্বার। এরপর ঘ নম্বর হচ্ছে যে নিট বর্তমান মূল্যের আলোকে মেশিনটির ক্রয়ের বিষয়ে কোম্পানির সিদ্ধান্ত কি হওয়া উচিত বিশ্লেষণ করো। বলা হচ্ছে নিট বর্তমান মূল্য এনপিভি, এই নিট বর্তমান মূল্যের আলোকে, তার মানে এনপিভি নির্ণয় করতে হবে। নির্ণয় আলোকে মেশিনটির সিদ্ধান্ত কি হওয়া উচিত, মেশিনটিকে আমি কিনবো নাকি কিনবো না, হ্যাঁ প্রকল্পকে এই প্রকল্পে আমি টাকা বিনিয়োগ করবো নাকি করবো না, এই বিষয়টা আমাদের জানতে হবে এবং এটা বিশ্লেষণ করতে বলা হচ্ছে। এটার নাম্বার হচ্ছে কত? চার। তাহলে আমি এখন তোমাদেরকে গ নম্বর গ নম্বর প্রশ্নের আনসার করতেছি, যেটা হচ্ছে গড় উপার্জন হার নির্ণয় করবো আমরা। তাহলে আমরা এখন গড় উপার্জন হার নির্ণয় করার জন্য আমাদের কোয়েশ্চেনে দেওয়া আছে কর পূর্ববর্তী নগদ প্রবাহ। এই কর পূর্ববর্তী নগদ প্রবাহ এটা দেওয়া আছে। গড় উপার্জন হারের সূত্র যদি আমরা তোমাদের দেখাই, দেখো কি লেখা আছে, গড় উপার্জন হার সমান কর পরবর্তী নগদ গড় মুনাফা, কর পরবর্তী, দেখো কর পরবর্তী, আর আমাদের দেওয়া আছে কর পূর্ববর্তী, এই যে পূর্ববর্তী, কর পূর্ববর্তী দেওয়া আছে, আমাদের করতে হবে কর পরবর্তী। যেহেতু সূত্রের মাধ্যমে তোমাদেরকে দেখাই দিচ্ছি, কোয়েশ্চেনে দেওয়া আছে যে পূর্ববর্তী, এই যে পূর্ব, পূর্ব মানে আগে, কর বাদ দেয় নাই, কিন্তু আমাদের সূত্র আছে যে পরবর্তী, এই যে পর, তাহলে কর পরবর্তী গড় মুনাফা বের করতে হবে। মুনাফাটা প্রথম কর পরবর্তী মুনাফাটা বের করে ওটাকে গড় করতে হবে, গড় করে গড় বিনিয়োগ দ্বারা ভাগ করবো, একশো দ্বারা গুণ করলে মূলত গড় উপার্জন হারটা বের হয়ে যাবে। তাহলে আমরা এখন কর পরবর্তী গড় মুনাফা নির্ণয়ের জন্য গড় মুনাফাটা কর কর পরবর্তী মুনাফা নির্ণয় করবো। দেখো নিট মুনাফা নির্ণয় সারণী, এটা হচ্ছে কর পরবর্তী নির্ণয় সারণী। বিবরণ প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছর, পঞ্চম বছর, পাঁচটা বছর দিল। কর পূর্ববর্তী নগদ প্রবাহ, যেটা আমাদের কোয়েশ্চেন আছে, দেখো কর পূর্ববর্তী নগদ প্রবাহ এক লাখ বিশ, দু লাখ বিশ, তিন লাখ চল্লিশ, দু লাখ চল্লিশ, দু লাখ তিরিশ, এগুলো ধাপে ধাপে একটার পর একটা। প্রথম বছর এক লাখ বিশ, দু লাখ বিশ, তিন লাখ চল্লিশ, দুই লাখ আশি, পাঁচ পঞ্চম বছর দুই লাখ তিরিশ, টাকাগুলো বসে গেল। বাদ অবচয়, এরপর বাদ দিতে হবে কি অবচয়। অবচয় দেখো আমাদের প্রকল্পের মেশিনের দাম হচ্ছে কত, এই যে সাত লাখ টাকা, সাত লাখ টাকা দাম, আর আমাদের টোটাল আয়ুষ্কাল হচ্ছে পাঁচ, ব্যবহার করা যাবে যে পাঁচ বছর পর্যন্ত। এই সাত লাখকে পাঁচ দিয়ে ভাগ, তাহলে সাত লাখকে যদি পাঁচ দিয়ে ভাগ করো তাহলে এক লক্ষ চল্লিশ হাজার টাকা আসছে। ক্যালকুলেটারে সাত লাখ ভাগ পাঁচ দাও, আমি দেখিয়ে দিচ্ছি। তারপরও সাত লাখ, সাত লাখ ভাগ পাঁচ, তাহলে হয়তো এক লক্ষ চল্লিশ হাজার টাকা করে আসছে। দেখো এই যে এক লাখ চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, সব পাঁচ বছরে এক লাখ চল্লিশ হাজার অবচয় বাদ দিয়ে দিলে। তাহলে অবচয় বাদ দেওয়ার পরে পরবর্তী কাজ হচ্ছে আমাদের কর পূর্ববর্তী মুনাফা বের হলো, অবচয় বাদ দিলাম, কর পূর্ববর্তী মুনাফা বের হলো। এরপরে আবার বাদ কর বাদ দিতে হবে চল্লিশ পার্সেন্ট। আমাদের ট্যাক্সের হার আছে কত, চল্লিশ। আমাদের কোয়েশ্চেনে দেখা যায় যে চল্লিশ পার্সেন্ট, করের হার কত পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট। এখন চল্লিশ পার্সেন্ট বাদ দিতে হবে। এই যে বিশ হাজার টাকার, এটার একটু খেয়াল করো, এখানে এক লক্ষ বিশ হাজার টাকা প্লাস আর এক লক্ষ চল্লিশ হাজার টাকা মাইনাস, তাহলে এখান থেকে এক লাখ বিশ থেকে এক লাখ চল্লিশ বাদ দিলে মাইনাস বিশ হাজার টাকা আসে। হুম, মাইনাস বিশ হাজার টাকা আছে। আর বিশ হাজার টাকার উপর চল্লিশ পার্সেন্ট বের করো, বিশ হাজার টাকার উপর চল্লিশ পার্সেন্ট বের হলে আট হাজার টাকা হয়। একটা বিষয় খেয়াল করো, এটা মূলত আমরা বাদ দিচ্ছি, আমরা বাদ, আর এটার এই অঙ্কের মধ্যে এটা মাইনাস বিগ ফর বের হচ্ছে মাইনাস, আর বাকিগুলো দেখো সবগুলো প্লাস, আশি, বিশ, এক লাখ চল্লিশ, নব্বই হাজার সবগুলো প্লাস, কিন্তু এটার বেলায় মাইনাস, যেহেতু এক লাখ চল্লিশ হাজার বড়। মাইনাসের বেলায় আমাদের কি করতে হবে, এখানে যদিও বাদ দিচ্ছে এখানে সেটা প্লাস লিখতে হবে। এখানে নোট দেওয়া আছে, দেখো নোট, প্রথম বছরে ক্ষতি হওয়ার হওয়ায় চল্লিশ পার্সেন্ট হারে কর ট্যাক্স সেভিং হবে, মানে ট্যাক্স সেভ হবে, তাদের ট্যাক্স দিতে হবে না, মানে ট্যাক্সের পরিবর্তে তাকে যেটা মাইনাস হবে এটা উল্টে তার প্লাস হচ্ছে, যেহেতু এখানে নেগেটিভ মান, মাইনাস না দিয়ে কি দিতে হবে, প্লাস দিতে হবে। তাই করের অর্থ বিনিয়োগ না করে যোগ করা হবে, বিয়োগ না করে করের অর্থ কি, বিয়োগ না করে কি হবে, যোগ করতে হবে। যদি নেগেটিভ ফিগার আসে এক এক নম্বর টোটাল কথা হতো, যদি মাইনাস ফিগার আসে ফলাফলটা মুনাফাটা যদি লস চলে যায় তখন এটা বিয়োগ না করে কি করতে হবে, করের টাকাটা যোগ করতে হবে, এটা মনে রাখতে হবে। বাকিগুলোর বেলায় দেখো, যেমন এক দুই লাখ বিশ হাজার থেকে এক লাখ চল্লিশ হাজার টাকা বিয়োগ করে থাকে আশি হাজার টাকা প্লাস, এই আশি হাজার টাকার উপর চল্লিশ পার্সেন্ট বের করো, আশি হাজার প্লাস চল্লিশ পার্সেন্ট, আশি হাজার প্লাস চল্লিশ পার্সেন্ট পার্সেন্ট না একশো ভাগ পার্সেন্ট না থাকলে একশো দিয়ে ভাগ করতে হবে, ভাগ একশো, তাহলে কত আসছে বত্রিশ হাজার টাকা বের হচ্ছে। দেখো বত্রিশ হাজার টাকা, তাহলে এটা পজিটিভ ফিগার, আশি হাজার থেকে বত্রিশ হাজার বাদ দাও, আটচল্লিশ হাজার টাকা বের হবে। এতটুকু পর্যন্ত আশা করি বুঝেছো। তাহলে আটচল্লিশ হাজার টাকা এটা বের হলো। এভাবে দেখো তারপর একটা তিন লক্ষ চল্লিশ হাজার টাকা থেকে এক লাখ চল্লিশ হাজার টাকা বিয়োগ করার পরে আছে দু লক্ষ বিশ হাজার, দু লক্ষ টাকা, দু লক্ষ টাকার উপর ফর্টি পার্সেন্ট ক্যালকুলেটারে বের করো, দু লক্ষ টাকার ফর্টি পার্সেন্ট হবে আশি হাজার টাকা। তারপরে দেখা দিচ্ছি, সবগুলো দেখাবো না, সময় বেশি চলে যাবে বিদায়। দু লক্ষ টাকা ইন্টু আশি পার্সেন্ট, এটার পার্সেন্টটা খুঁজে পাচ্ছি না, বাঘ একশো দিচ্ছি, বাঘ একশো, তাহলে কত আসে আমাদের এক লক্ষ ষাট হাজার টাকা আসছে। দেখো এই আশি হাজার টাকার সরি আশি পার্সেন্ট না চল্লিশ পার্সেন্ট ভুল লিখছি, দু লক্ষ টাকা দু লক্ষ টাকার চল্লিশ পার্সেন্ট, দু লক্ষ টাকা ইন্টু চল্লিশ পার্সেন্ট মানে একশো দিয়ে ভাগ, ভাগ একশো, তাহলে সমান হচ্ছে আশি হাজার টাকা। তাহলে এই আশি হাজার টাকা দিল, তাহলে দু লাখ থেকে আশি হাজার বিয়োগ করো, তাহলে আমাদের আসছে এক লক্ষ বিশ হাজার টাকা। একইভাবে এক লক্ষ চল্লিশ হাজার টাকার চল্লিশ পার্সেন্ট বাইর করো, চোদ্দ চার চল্লিশ চার চোদ্দ ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার বিয়োগ করলে হবে চুরাশি হাজার টাকা। নব্বই হাজার টাকা চল্লিশ পার্সেন্ট চার নয় ছত্রিশ, ছত্রিশ হাজার টাকা বাদ দিলে হবে চুয়ান্ন হাজার টাকা। তাহলে আমরা বিয়োগ করে যে ফলাফলটা পাইলাম সেটা হচ্ছে কর পরবর্তী মুনাফা পাইলাম পাঁচ বছরের। এখন এই কর পরবর্তী মুনাফা, আর এটার বেলায় কি হলো, এটার বেলায় যোগ, আমি বলছিলাম যেটা যেহেতু নেগেটিভ ফিগার, নেগেটিভ ফিগার হলে প্লাস হবে, আবার পজিটিভ ফিগার বেলায় মাইনাস, এগুলো সবগুলো মাইনাস হয়েছে, এগুলো সবগুলো মাইনাস যেহেতু পজিটিভ ফিগার। হ্যাঁ, এখানে নোটটা লিখে দিচ্ছে, প্রথম বছর ক্ষতি হওয়ায় চল্লিশ পার্সেন্ট হারে কর ট্যাক্স সেভিং হবে, তাই করের অর্থ বিয়োগ না করে যোগ হবে, এটা মনে রাখতে হবে। এরপর বিষয়টা তাহলে আমাদের কর পরবর্তী মুনাফা বের করে ফেলছি। এখন আমাদের কর পরবর্তী মুনাফা বের করার পর আমরা যে কাজে যাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের গড় উপার্জন হার। এই গড় উপার্জন হারের জন্য এটা আমাদের সূত্র আছে কি, কর পরবর্তী গড় মুনাফা, কর পরবর্তী গড় মুনাফা বের করতে হবে, এটা এখানে বের করছে গড় মুনাফা। গড় মুনাফা বের করার সূত্র হচ্ছে নিট মুনাফা যোগফলকে আয়ুষ্কাল দ্বারা ভাগ। নিট মুনাফা যোগফল মিনস আমাদের এই যে এখানে এই বারো হাজার আটচল্লিশ হাজার, এক লাখ বিশ হাজার, চুরাশি হাজার, চুয়ান্ন হাজার, এই পাঁচটা যোগ হবে। তবে এটা এই বারো হাজার কি করতে হবে, বিয়োগ করতে হবে। হ্যাঁ দেখো তাহলে এই বারো হাজার মাইনাস আটচল্লিশ হাজার প্লাস এক লক্ষ বিশ হাজার প্লাস চুরাশি হাজার প্লাস চুয়ান্ন হাজার। আর আমাদের অঙ্কের আয়ুষ্কাল হচ্ছে কত বছর? পাঁচ বছর। যে কোয়েশ্চেন আছে সর্বশেষ বছর হচ্ছে পাঁচ বছর, পাঁচ বছরের শেষ আয়ুষ্কাল পাঁচ দিয়ে ভাগ করো, তাহলে এই পাঁচটা এই এই সাইডটা যোগ করো, এই সাইডটা যোগ করে বারো হাজার মাইনাস দিলে তাহলে আমাদের দুই লাখ চুরানব্বই হাজার টাকা আসছে। এটাকে পাঁচ দিয়ে ভাগ করলে আটান্ন হাজার আটশো টাকা আসছে, এটা চলে গেল। এরপর আমাদের গড় মুনাফা বের করার পরে আমাদের পরবর্তী ধাপ হলো কি, এই গড় বিনিয়োগ বের করা। তাহলে আমরা গড় মুনাফাটা বের করে ফেললাম, এবার বের করব গড় বিনিয়োগ। কেননা এই যে এই কর পরবর্তী গড় মুনাফা, এটার ফলাফল আমরা এখন এই আটান্ন হাজার আটশো পাইছি, এই আটান্ন হাজার আটশো এটা বসে গেল। এবার বের করতে হবে আমাদের গড় বিনিয়োগ। গড় বিনিয়োগের জন্য এখানে লিখেছে কাজ নাম্বার তিনের মধ্যে গড় বিনিয়োগ। গড় বিনিয়োগ সূত্র হচ্ছে প্রাথমিক বিনিয়োগকে দুই দ্বারা ভাগ। তাহলে আমাদের অঙ্কে প্রাথমিক বিনিয়োগ ছিল সাত লক্ষ টাকা, সাত লক্ষকে দুই দ্বারা ভাগ করো, তাহলে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের আসছে। এই তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা এখানে বসাই দাও, বসাই দিলাম। তাহলে কর পরবর্তী গড় মুনাফা বসে গেল, গড় বিনিয়োগ বের বসে গেল ইন্টু একশো ইন্টু একশো গুণ একশো, তাহলে এগুলো দিলাম। এখন ক্যালকুলেটারে আটান্ন হাজার আটশোকে তিন লক্ষ পঞ্চাশ হাজার দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করলে ষোলো দশমিক আট শূন্য পার্সেন্ট গড় উপার্জন হার বা এআরআর এর ফলাফল বের হয়ে যাবে। একবারে রেট অফ রিটার্ন এআরআর ফলাফল ষোলো দশমিক আট শূন্য পার্সেন্ট। তাহলে আমাদের গড় বিনিয়োগের উত্তর মানে তিন নম্বরের উত্তর, এই গড় উপার্জন হারের উত্তর আমরা পেয়ে গেলাম ষোলো দশমিক আট শূন্য। দেখি গুণ করে দেখি, ক্যালকুলেটর দিয়ে ব্যবহার করে দেখি, তাহলে আমাদের হচ্ছে দেখি আটান্ন হাজার আটশো, আটান্ন হাজার আটশো ভাগ তিন লক্ষ পঞ্চাশ হাজার, তিন পাঁচ শূন্য এক দুই তিন ইন্টু একশো গুণ একশো গুণ একশো দিলে ফলাফল কত আসে দেখি, ষোলো দশমিক আট, ষোলো দশমিক আট বা ষোলো দশমিক আট শূন্য, একই কথা। আমরা আমাদের ফলাফলটা পেয়ে গেলাম গড় উপার্জন হার। তাহলে এক নম্বর, তিন নম্বরের কাজ আমাদের শেষ। এবার আমাদের চার নম্বর কি ছিল? আমাদের চার নম্বরে ছিল যে নিট বর্তমান মূল্যের ভিত্তিতে আলোকে মেশিনটির ক্রয় মূল্যের বিষয়ে কোম্পানির সিদ্ধান্ত কি হওয়া উচিত, এটা কিনবে না কিনবে না সেটা সিদ্ধান্ত নেওয়ার জন্য নিট বর্তমান মূল্য পদ্ধতিতে আমরা কাজ করব। এখন নিট বর্তমান মূল্য পদ্ধতিতে কাজ করতে গেলে আমাদের যে বিষয়টা জানতে হবে, আমাদের লাগবে কর পরবর্তী নগদ প্রবাহ নির্ণয় সারণী। এই এই অংশটা আবার নতুন করে আর কিছু কাজ করতে হবে কর পরবর্তী নগদ প্রবাহ সারণী। এটা কি করতে হবে, এটা মূলত আমাদের পূর্বের সারণী যেটা ছিল, এই যেটা কর পরবর্তী মুনাফা, এটার সাথে আবার এই অবচয়টা যোগ করে দিলে আমাদের কাজ হয়ে যাবে। এটা তোমরা যারা প্রথম থেকে ক্লাসগুলো আমরা আমার করছো, এই কর পরবর্তী মুনাফার পরবর্তী ধাপ হচ্ছে অবচয় যোগ করে কর পরবর্তী নগদ প্রবাহ নির্ণয় করা। এখন এই অবচয়টা যোগ করে এটা এখানে আলাদা এতটুকু করে ফেলে কর পরবর্তী মুনাফা বের করছে, তারপর ওইটা যোগ করার জন্য নিচে যে কাজটা করতেছি নিট বর্তমান মূল্য, এখানে এই কাজটা করছে। দেখো কর পরবর্তী মুনাফা মাইনাস বারো হাজার, আটচল্লিশ হাজার, এক লাখ বিশ হাজার, চুরাশি হাজার, চুয়ান্ন হাজার, এগুলো সব এখান থেকে বসে দিছে, এখান থেকে মানগুলো সব বসে গেল।
এটার সাথে এই অবচয় এগুলো যোগ করে দেবে এক লাখ চল্লিশ, এক সবগুলোতে এক লাখ চল্লিশ হাজার টাকা করে কি হবে, এই এক লাখ চল্লিশ হাজার টাকা এই অবচয় লাইনটা পুরোপুরি কি করে দিব এখন আমরা যোগ করে দিব। দেখো এই এই যে অবচয় যোগ অবচয় বলে এক লাখ চল্লিশ, আবারও এক লাখ চল্লিশ, সবগুলোতে এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, সবগুলো এক লাখ চল্লিশ আকারে সব বসে গেল। তাহলে আমরা এক লাখ চল্লিশ হাজার এই পাঁচটা এক লাখ চল্লিশ হাজার যোগ করি, তাহলে এই এটা মাইনাস ফিগার বারো, এটা এক লাখ চল্লিশ হাজার প্লাস ফিগার, তাহলে এক লাখ চল্লিশ থেকে এক লাখ শুধু বারো চলে গেলে এক লাখ আঠাশ হাজার, আর এটা আটচল্লিশ হাজারের সাথে এই চল্লিশ হাজার যোগ এক লাখ চল্লিশ হাজার যোগ করো এক লাখ অষ্টআশি হাজার, এক লাখ বিশ হাজারের সাথে এক লাখ চল্লিশ হাজার যোগ করো দু লক্ষ ষাট হাজার টাকা, আবার চুরাশি হাজারের সাথে এক লাখ চল্লিশ হাজার যোগ করো দু লক্ষ চব্বিশ হাজার টাকা, এবং চুয়ান্ন হাজারের সাথে এক লাখ চল্লিশ হাজার যোগ করো এক লক্ষ চুরানব্বই হাজার টাকা। তাহলে এই অংশটাই আমাদের কর পরবর্তী নগদ প্রবাহ বের করা হলো, কেননা এনপিভির জন্য কর পরবর্তী নগদ প্রবাহ লাগে। এই যে C F zero C F one এটাই হচ্ছে কর পরবর্তী নগদ প্রবাহ, এটাই হচ্ছে কর পরবর্তী নগদ প্রবাহ এনপিভির জন্য। তাহলে এখন আমাদের আমাদের পাঁচ বছর আছে এনপিভি, এখন আমরা এনপিভিটা মানটা ফলাফলটা আমরা বের করে ফেলবো। এটা মুছে দিই। দেখো তাহলে সিএফ এনপিভি সূত্র আমরা জানি, এনপিভি সূত্র সিএফ ওয়ান ভাগ হবে one plus K whole to the power one, তারপর সিএফ টু দ্বিতীয় বছরের ক্যাশ ফ্লোর সাথে one plus K whole to the power two তৃতীয় বছরের ক্যাশ ফ্লোর সাথে one plus K whole to the power three চতুর্থ বছরের ক্যাশ ফ্লোর সাথে one plus K whole to the power four পঞ্চম বছরের ক্যাশ ফ্লোর সাথে one plus K whole to the power five minus C F O অথবা এমসিও। এখন মান বসাই দাও, মান বসাই দিয়ে মান বসাই দিলে হয়ে গেল সিএফ ওয়ান এর মান হচ্ছে এক লাখ আঠাশ হাজার টাকা, এটার মান এক লাখ আঠাশ হাজার টাকা এই টাকাটা। সিএফ টুর মান এক লাখ অষ্টআশি হাজার টাকা, এই এক লাখ অষ্টআশি এক লাখ এক লাখ কত চল্লিশ, এটা তো ভুল লিখলো মানে এটা এক লাখ অষ্টআশি হাজার টাকা হবে, এটা এক লাখ চল্লিশ লিখেছে, এটা ভুল, এটা আমি ঠিক করে দিই। এটা হবে যে এই এই টাকাটা হবে যে এক লাখ চল্লিশ হাজার টাকা, আমি এটা ঠিক করে এটা এক লাখ অষ্টআশি হাজার, এটা ভুল লিখেছে, এটা এটা হবে যে এক অষ্টআশি ওয়ান এইট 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 এক দুই তিন, আমি ইংরেজিতে লিখলাম, এটা এক লাখ চল্লিশ হাজার হবে না, এটা এক লাখ অষ্টআশি হাজার টাকা হবে। আশা করি তোমরা বুঝেছো, এটা এটা ভুল আছে, এটা ভুল, এটা ভুল। তাহলে এরপরে দু লক্ষ ষাট হাজার, এই দু লক্ষ ষাট হাজার বসছে এখানে, এরপর হচ্ছে দু লক্ষ চব্বিশ হাজার এবং এক লক্ষ চুরানব্বই হাজার টাকা এটা বসে গেছে। তিনটা সবগুলো বসার পরে আমাদের কে এর মান, এই যে এই যে কে কে এর মান কত পার্সেন্ট সেটা আমরা এখানে কোয়েশ্চেনে দেখি। আমাদের কে এর মান হচ্ছে যে মূল মূলধন ব্যয়, এই মূলধন ব্যয় হচ্ছে টেন পার্সেন্ট, মূলধন ব্যয় টেন পার্সেন্ট। আমরা জানি টেন পার্সেন্ট মানে একশোকে দশকে একশো দিয়ে ভাগ, টেন পার্সেন্ট মানে হচ্ছে দশ ভাগ একশো, দশ ভাগ পার্সেন্ট মানে একশো, দশকে একশো দ্বারা ভাগ, দশকে একশো দ্বারা ভাগ করলে পয়েন্ট ওয়ান বের হলো বা ওয়ান জিরো বের হলো, তাহলে এই ফলাফল পয়েন্ট ওয়ান জিরো বের হয়ে গেল। এখন আমরা আমাদের অঙ্কটা ফলাফলটা বের করার পালা। তাহলে দেখো কি কি, তাহলে এক লাখ আঠাইশ হাজারকে ভাগ হচ্ছে one plus one point one zero whole to the power one, এক লাখ অষ্টআশি হাজার এটাকে one plus point ten whole to the power two, তারপর দুই লাখ ষাট হাজারকে one plus point ten whole to the power three, দুই লাখ চব্বিশ হাজারকে one plus point ten whole to the power four, এক লাখ চুরানব্বই হাজারকে ভাগ হবে one plus point ten whole to the power five. এটা দিয়ে ভাগ করার পরে minus C F zero C F O বা আউটফ্লো বা বিনিয়োগ বা মূলধন হচ্ছে কত টাকা, দু লক্ষ আট লক্ষ সাত লক্ষ টাকা, এটা বাদ। এরপর আমাদের ক্যালকুলেটরের মানগুলো বের করতে হবে, এটা শুদ্ধ আছে কিনা আমাকে দেখতে হবে, যেহেতু এখানে ফলাফলটা এটা ভুল ছিল। তাহলে দেখি একটা একটা সবগুলো বের করে দেখি। তাহলে এক লাখ এক লাখ অষ্ট আঠাশ হাজার, এক লাখ আঠাশ হাজার ভাগ এক লাখ আঠাশ হাজারকে ভাগ হবে পাঁচ ব্র্যাকেট শুরু one plus point one zero bracket শেষ পাওয়ার ওয়ান, তাহলে ফলাফল আসে কত, এক লক্ষ ষোলো হাজার তিনশো তেষট্টি টাকা তেষট্টি পয়সা, এক লক্ষ ষোলো হাজার তিনশো তেষট্টি টাকা তেষট্টি পয়সা, এক যোগ করে চৌষট্টি করে দিয়েছি, এটা ঠিক আছে। তারপর ওটা দেখি, এরপর ওটা হচ্ছে এক লক্ষ অষ্টআশি হাজার, এক আট আট এক দুই তিন ভাগ পাঁচ ব্র্যাকেট শুরু one plus point one zero bracket শেষ পাওয়ার, এবার দ্বিতীয় বছরের জন্য এই যে টু, দ্বিতীয় বছরের টু, ফলাফল আসবে এক লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো একাত্তর টাকা বা বাহাত্তর টাকা, এক লক্ষ পঞ্চান্ন, এটা বলুন এক লাখ পনেরো হাজার সাতশো দু টাকা লিখছে, এটা হয়ে যাবে কত এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লক্ষ অষ্টআশি তো এক লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো একাত্তর টাকা বা বাহাত্তর টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার তিনশো বাহাত্তর টাকা। তাহলে এই মানটা ভুল, এটা হবে এক লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো বাহাত্তর টাকা, এক পঞ্চান্ন তিনশো বাহাত্তর, এটা হবে এক লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো এক লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো একাত্তর টাকা নব্বই পয়সা মানে বাহাত্তর টাকা। তাহলে এটা ভুল, এটা এটা আমি কেটে দিচ্ছি, এই ফলাফলটা ভুল, এই ফলাফলটা আমাদের ভুল। এরপরটা দেখি দুই লাখ দুই লাখ ষাট হাজারটা ঠিক আছে কিনা। এরপরে দুই লাখ ষাট হাজার এক দুই তিন ভাগ ফার্স্ট ব্র্যাকেট শুরু one plus point one zero bracket শেষ পাওয়ার থ্রি, এবার তৃতীয় বছরের জন্য তিন, তাহলে ফলাফল কত আসে দেখি এক লাখ পঁচানব্বই হাজার তিনশো একচল্লিশ টাকা চুরাশি পয়সা বা বিয়াল্লিশ টাকা, এক লাখ পঁচানব্বই হাজার তিনশো বিয়াল্লিশ টাকা, ঠিক আছে এটা। এরপরে চতুর্থটা ঠিক আছে কিনা দেখি, চতুর্থ হচ্ছে যে আমাদের দুই লাখ চব্বিশ হাজার, দুই দুই চার এক দুই তিন ফার্স্ট ব্র্যাকেট শুরু one plus point one zero bracket শেষ পাওয়ার এবার হচ্ছে চতুর্থ ফোর, তাহলে হচ্ছে যে কত তিন লাখ সাতাইশ হাজার তিন লাখ সাতাইশ হাজার নয়শো আটান্ন টাকা। এটা তো ভুল হলো নাকি, দুই লাখ চব্বিশ হাজার দুই লাখ চব্বিশ, এটা সরি এটা ভুল গুণ চিহ্ন দিয়ে ফেলছে, আমি আবার দিই দুই লাখ চব্বিশ দুই দুই চার এক দুই তিন বাঘ চিহ্ন ফার্স্ট ব্র্যাকেট শুরু one plus point one zero bracket শেষ পাওয়ার ফোর, তাহলে কত আসছে এক লাখ বায়ান্ন হাজার নয়শো পঁচানব্বই টাকা, এক লাখ বায়ান্ন হাজার নয়শো পঁচানব্বই টাকা। ঠিক আছে, এটা তারপর সর্বশেষটা দেখে একটু, সর্বশেষ যে ফলাফলটা আছে সেটা হচ্ছে যে এক লাখ চুরানব্বই হাজার এক চুরানব্বই হাজার এক দুই তিন, এটাকে বাক হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট শুরু one plus point one zero bracket শেষ পাওয়ার এবার ফাইভ দিলে তার ফলাফল আসছে কত এক লাখ বিশ হাজার চারশো আটান্ন টাকা তিয়াত্তর পয়সা, মানে আটান্ন টাকা উনষাট টাকা দিলে হবে এক লাখ বিশ হাজার চারশো উনষাট টাকা। তাহলে আমরা মোটামুটি পাঁচ পাঁচটা পেয়ে গেলাম। এরপরে সাত লাখ টাকা বাদ দিতে হবে। আমাদের সিএফ জিরোর মান হচ্ছে কত সাত লাখ টাকা, তাহলে সাত লাখ টাকা বিয়োগ করো। এই যোগফলটা ভুল হবে যেহেতু আমাদের এই ফলাফলটা ভুল ছিল। দেখি যোগফলটা কত হবে আমরা বের করে ফেলি, তাহলে এটাই ভালো হবে। হম আমাদের এক লাখ ষোলো হাজার তিনশো চৌষট্টি এক এক ছয় তিন ছয় চার এক লাখ ষোলো হাজার তিনশো এক ষোলো তিনশো চৌষট্টি এক ষোলো তিনশো চৌষট্টি যোগ এক লাখ পঞ্চান্ন হাজার এক পঞ্চান্ন তিনশো বাহাত্তর তিন সাত দুই প্লাস এক লাখ পঁচানব্বই হাজার এক নাইন ফাইভ তিন চার তিন চার দুই দুই এক লাখ পঁচানব্বই হাজার তিনশো বিয়াল্লিশ, তারপর হচ্ছে যে যোগ এক লাখ বায়ান্ন হাজার one five two one five two nine nine five nine nine five যোগ যোগ হবে একশো বিশ একশো বিশ এক লাখ বিশ হাজার চারশো উনষাট চার পাঁচ নয়। তাহলে আমাদের ফলাফল আসে সাত লক্ষ চল্লিশ হাজার এই সাত লক্ষ চল্লিশ হাজার পাঁচশো বত্রিশ, ফলাফলটা সাত লক্ষ চল্লিশ হাজার পাঁচশো বত্রিশ। তাহলে আমার ফলাফলটা দিই, এই এই ফলাফলটা হবে সমান, এটা আমি পেস্ট করে দিই মানটা, সাত লক্ষ চল্লিশ হাজার সাতশো বত্রিশ থেকে মাইনাস যাবে সাত লাখ সাত লাখ সাত এক দুই এক দুই তিন, তাহলে ফলাফল আসছে সমান ফলাফল হবে যে চল্লিশ হাজার চল্লিশ হাজার পাঁচশো বত্রিশ টাকা পাঁচশো বত্রিশ টাকা, চল্লিশ হাজার পাঁচশো বত্রিশ টাকা, চল্লিশ হাজার সাত লাখ চল্লিশ হাজার পাঁচশো বত্রিশ থেকে সাত লাখ বাদ দিলে চল্লিশ হাজার পাঁচশো বত্রিশ টাকা। এটাই আমাদের মূলত এনপিভির মান চলে আসছে, মানে এই নেট প্রেজেন্ট ভ্যালুর ফলাফল হচ্ছে সাত লক্ষ চার লক্ষ চল্লিশ হাজার পাঁচশো বত্রিশ টাকা। বইয়ে কত দিচ্ছি দেখি, এখানে তো ভুল হবে, এখানে দিচ্ছে যে নিট বর্তমান মূল্য আটশো বাষট্টি, এটা ধনাত্মক, এটা আরো বেশি হয়েছে, এটা সিদ্ধান্ত হবে। নিট নিট বর্তমান মূল্য আমরা এখন যেটা বের করছি চল্লিশ হাজার কত, চল্লিশ হাজার পাঁচশো বত্রিশ, এখানে এখানে চল্লিশ হাজার পাঁচশো বত্রিশ টাকা বসবে, যা ধনাত্মক, সুতরাং মেশিনটি ক্রয় করা উচিত। মান যদি পজিটিভ হয় তাহলে মেশিনটি কি করা যাবে, ক্রয় করা যাবে, এটাই হচ্ছে মূল বিষয়। তাহলে এখানে আমাদের ফলাফলটা হচ্ছে মূলত এই এখন যেটা বের করছি এটা, এই এটা যেটা থেকে সাত লাখ বাদ দিলে এই ফলাফলটা চল্লিশ হাজার পাঁচশো বত্রিশ। তাহলে এই আটশো বত্রিশের স্থলে আটশো বত্রিশের স্থলে চল্লিশ হাজার পাঁচশো বত্রিশ টাকা এই টাকাটা বসা দিবে। আশা করি বোঝা গেল। ওকে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।